হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে লাইভে আসলাম। আমাদের মুসলিম জাতির একটু মনে ভালোবাসা এবং মায়া বেশি। আমরা আসলে যদি হাদিস কোরআন যতটুকু মানি আর না মানি, নামাজ পড়ি আর না পড়ি, তার চেয়ে বেশি আল্লাহ এবং আল্লাহ রসুলকে অনেক ভালোবাসি। যেমন দেখবেন মাথায় টুপি নাই, মাথায় টুপি নাই, দাড়ি নাই, শরীরে পাঞ্জাবি নাই, এবং রবি এবং রাসুলের বিরুদ্ধে যদি আমরা কোনো কথা বলি, ওর অবস্থা টাইট, ওর অবস্থা টাইট। ওখানে ধরেন যেমন দুই বন্ধু, হ্যাঁ, দুই বন্ধুকে বলা হলো, একটা মোল্লা এসে বললো, তুমি কি ইসলাম মানো? দুটো বন্ধুকে বললো, হ্যাঁ তোমরা কি ইসলাম মানো? বলবো যে হ্যাঁ আমরা ইসলাম মানি। ওকে, দুই বন্ধুর ভিতরে বললো যে যাও, ওখানে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, নবী এবং রাসূলের বিরুদ্ধে কথা বলে, এই বোম নাও, এই বোম নিয়ে ফাটাও। এখন ওই বাচ্চা দুইটা কিন্তু অবশ্যই ইসলাম সম্পর্কে জানে না, ইসলাম কি, জিহাদ কি, এ সম্পর্কে জানে না। তো একজন খুব খুশি হয়ে গেল ইসলামে, কারণ কিরকম, হ্যাঁ ইসলামে গেলে আমি যদি মারতে গিয়ে মারা যাই তাহলে আমি জান্নাত পেয়ে যাব, 70টা হুর, অনন্তকাল জান্নাত, এমন বড় একটা গাছ, অনেক বড় একটা গাছ, গাছের পাতা এত বড়, ওটা যে ছাউনি ছায়া দিবে, হ্যাঁ একটা গোড়া মন ধরেন হাজার বছর দৌড়া ওই ছায়া কুলাইতে পারবো না, ঠিক আছে, ছায়া শেষ হবে না, ঠিক আছে। তো এরকম বড় গাছ, দুই বন্ধুর ভিতরে এক বন্ধু চিন্তা করলো এত বড় গাছ, এত বড় দুনিয়া, এবার মরার পরেও, ঠিক আছে। একজন বললো হ্যাঁ হুজুর আমি মারবো, আমাকে বোম দেন, আমি যে মারবো। তো এখন ওই ব্যক্তি জানে না, জিহাদ সম্পর্কে জানে না, গিয়া এমন ধরেন আরেকজন, দুই বন্ধুর ভিতরে আরেক বন্ধু বললো শালা আমি মানুষ মারতে যাবো, হ্যাঁ জিহাদ ভালো কথা, আমি সেই জন্য কি মানুষ মারতে যাবো ওই বোম টোম নিয়ে? আর যেই ব্যক্তি জিহাদ সম্পর্কে জানে না ও তো ঠিক মারতে গেছে ময়ূর, আর যেই ব্যক্তি হুকুম দিল ব্যক্তি কিন্তু জানো না। হ্যাঁ আমাদের দেশে আসলে ইসলামের যা তারা ভালো মতন ইসলাম সম্পর্কে জানে না। হ্যাঁ ইসলাম সম্পর্কে যদি জানতো এবং বুঝতো, অনেক ক্ষেত্রে মানুষ ধর্ম ছাড়া দিত। আর ধর্ম না ছাড়ার পিছনে একটাই কারণ, সবসময় মানুষ চিন্তা করে আমরা তাহলে কোথা থেকে আসছি, হ্যাঁ আমাদের কে সৃষ্টি করছে, এই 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 প্রশ্নটার ভিতরে মানুষ ঘুরপাক খাচ্ছে। যেদিন থেকে মানুষ সঠিকভাবে জানতে পারবে যে আমরা কোথা থেকে আসছি, তাহলে আর মরার পর কি, এটা মরার পর যেমন শুনি যে জান্নাত আছে, হ্যাঁ তো একটা জিনিস কি, মরার পর যদি জান্নাতে থাকতো বা জাহান্নাম থাকতো, আমার মনে হয় যে আমাদের যে হাড্ডি কুড্ডি গুলো আছে, এইগুলোর মধ্যে যে কঙ্কালটা, আমি মনে করি যদি জান্নাত বা জাহান্নাম থাকতো ওই কঙ্কাল পাওয়া যেত না, এই কঙ্কাল উদয় হয়ে যেত। মরার পর যদি এই জান্নাত বা জাহান্নাম থাকতো, ঠিক আছে, এই কঙ্কাল উদয় হয়ে যেত। অনেক সময় আমরা দেখি যে চল্লিশা বলি, চল্লিশা করি, চল্লিশার ক্ষেত্রে কি হয়, আমরা যখন এটুক জানি, এতটা হাদিস করার না জানলেও আমরা অন্ততপক্ষে এতটুকু জানি যে একটা মানুষ মৃত্যুর পর 40 কদম আসার পরে কি হয়, ওই ব্যক্তিটাকে মুনকার নাকিরা জিজ্ঞাসা শুরু করে, হ্যাঁ জীবন তুমি দুনিয়াতে কি ভালো মন্দ কাজ করেছো না করেছো। তো যখন জিজ্ঞাসা করে 40 কদম আসার পর যদি ওই ব্যক্তি ভালো কাজ করে, ওই ব্যক্তি যদি ভালো কাজ করে তাহলে আপনার অনেকে একটা ভালো স্থানে রাখা হয়, ঠিক আছে, যদি ভালো কাজ করে। আর যদি খারাপ কাজ করে তাহলে তার জিজ্ঞাসাবাদের পরে তার আযাব শুরু হয়ে যায়। তাহলে ওই ব্যক্তির সেটা কি, সরি, যাই হোক, জানি না কিসের জন্য আপনারা হাহারি দিচ্ছেন, আমার বুঝে বল, হয়তো আমি নতুন বা আমাকে সম্পূর্ণ বিস্তারিত বর্ণনা দিতে সমস্যা হইতেছে। যাই হোক, ওখানে ওই ব্যক্তিকে আযাব শুরু হয়ে যায়। হ্যাঁ ওই ব্যক্তি কিন্তু, ওই ব্যক্তির আত্মা কিন্তু দুনিয়াতে আর আসতে পারে না। এরকম মানে ইসলামের মানুষ ঠিক মতো তো জানেই না, তারপর ইসলাম নিয়ে যদি নবী রাসূলের কথা তো মন ধরেন ঠিক মতো এরা মানুক না পড়ুক, পাঞ্জাবি পড়ুক না পড়ুক, টুপি না পড়ুক পড়ুক, ঠিক আছে, নামাজ 3 সপ্তাহ বেশি পড়লে সে কাফের হয়ে যায়। এরকম মুসলিম বহুত, এরকম মুসলিম বাংলাদেশে বহুত, 3 সপ্তাহের উপরে নামাজ পড়ে না বহুত আছে, বহুত। তো ওদের সম্পর্কে যদি আপনারা যান কথা বলতে নবী এবং রাসূলের বিরুদ্ধে, মাইর শুরু, আপনি মাইর খাবেন। আর এটুক সামান্য যারা চিন্তা করে না মাইর দ্বারা ভাই কোনোদিন, আচ্ছা যাই হোক, কোনোদিন মানুষ এটুকু চিন্তা করে না যে মারামারি ঝগড়া এইগুলো দ্বারা কখনো মানুষের কোনো কিছুর ভিতরে মানে সমঝোতা সম্ভব না। মারামারি হইতে হইতে মনে ধরেন দুনিয়া পুরো ধ্বংস হয়ে যাবো। হ্যাঁ, এই মারামারি ছাড়া এই যেমন দেখা গেছে আপনি একজনের কাছে টাকা হাওলাত দিলেন, টাকা হাওলাত দেওয়ার পর কি হবে জানেন? ওই ব্যক্তির কাছে যখন টাকা রিটার্ন চাইতে যাবেন, ব্যক্তি যদি ছেঁচড়া হয়ে থাকে, মনে ধরেন টাকা দিব না, এর সাথে যদি মারেন কাটেন, যেমন আপনি কাঠ হাত পাইতে ফেলাইলেন বা মাইরে ফেলাইলেন, ওইটাকে কোনোদিন পাইবেন? পাইবেন না। হ্যাঁ, তো এইগুলা মানে বোঝা দরকার। সে যে কোনো জিনিস বাংলাদেশের মানুষগুলো আসলে বোঝে না। হ্যাঁ, এরা মনে ধরেন সেম মানে এই বাংলাদেশটা একটা করুণ জায়গা। যেমন আমরা অনেক সময় যে ভালো হওয়ার চেষ্টা করি, যে আসলে অনেক সময় আমরা বৃদ্ধ হয়ে যাওয়ার পরে চিন্তা করি হয়তো অনেক পাপ কাজ করছি, ঠিক আছে আমি ভালো হয়ে যাব, এখন কি করা দরকার? কারণ সে ওই যে জানি আছে যে হ্যাঁ আমরা কই থেকে আইলাম না আইলাম, এটা তো তার বৃত্তি পাইলই না। অবশ্য হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছে সেই অনুযায়ী হয়তো হ্যাঁ মনে করি যে আমাদের সৃষ্টি করছে, মারার পরে জান্নাত পাবো। আমি আসলে বুঝি না, যদি মানুষ প্রকৃতপক্ষে দেখে বা মানুষ আল্লাহ ইসলামের যে জীবন কাহিনী ঠিক মতন যদি দেখে, তাহলে এরা সে ইসলাম ছেড়ে দিবে। আমি মাদ্রাসায় পড়েছি, আমি আসলে মাদ্রাসায় পড়েছি, এবং আমার ভিতরে যখন আমি কাজ করেছি, আমি যখন 2011 সালে একটা কাজে যোগদান করি, তখন আমাকে একজন প্রশ্ন করলো যে রবিউল, তুমি পড়ালেখা ছেড়ে দিলে কেন? হ্যাঁ, আর কি কথা, স্কুলে পড়তো না মাদ্রাসায়? আমি বলছিলাম যে মাদ্রাসায় ছেড়ে দিছি, পড়ালেখার ভালো লাগে না, আমি পড়ালেখা করবো না, ছেড়ে দিছি এই জন্য, ঠিক আছে। তখন বললো ও তাহলে তো তুমি তো জান্নাত পেলে তো 70টা হুর পরি পাইতা। আমি বললাম মানে কি, মনে মনে কি এই লোকটা মনে হয় নাস্তিক টাস্তিক হবে, ঠিক আছে, এরকম উল্টা পাল্টা কথা শুরু করে দিয়েছে ইসলামের বিরুদ্ধে, এইগুলা কি বলতাছে। 7 বছর আগের কাহিনীগুলা। হ্যাঁ, তখন আমার মাথায় ওই ব্যক্তি ঢুকাই দিছে। তখন চিন্তা করে গেলাম যে 70টা আগে আমার কয় দুনিয়াতে তোমরা জেনা করতে পারো না, সেট করতে পারো না, জান্নাত থেকে 70টা হুর পরি পাইবা, হ্যাঁ কি আজব তাজব তাণ্ডব ব্যাপার না। আমি তো কই কিরে আসলে তো উনি কি বললো, বন্ডামি করো, বন্ডামি একদম গাইলাম উনি বন্ডামি কেন বা জেনা নারীর দিক তাকাতে পারবা না, জেনা করতে পারবা না, উনি গিয়ে 70টা পাইলে বা আহ কি সুন্দর। হ্যাঁ, তখন বললাম রাগ হইলাম না অবশ্য, আসলে কথাটা কি এরকম কেন। তারপর কিছুদিন পরে এতটা বিমুখ হওয়ার কারণ আছে, কিছুদিন পর দেখতেছি যে যারা নাস্তিকবাদী, যারা ইসলামের বিরোধিতা করে বা লেখে, তো এদের বিরুদ্ধে দেখতেছি উড়া দুরা গালি, বাপ গালির শেষ নাই ভাই। তাই আমি তখন চিন্তা করলাম যে আমরা তো মুসলিম, আমরা কেন মানুষকে এইভাবে গালি দিতে যাব? তখন মাথার চিন্তা প্রশ্ন ঢুকে গেল যে সামান্য মুসলিম আমরা কেন গালি দিতে যাব, এটা কোনো গালির প্রশ্নই আসে না। একজন মানুষ ভুল করতে পারে, হ্যাঁ দেখা গেছে কিছু লোক আছে বৃদ্ধ, দেখবেন এদেরকে আপনি কথা দ্বারা কোনোদিন বুঝায় শান্তি পাবেন না। এদের যেমন আপনি যেমন ধরেন সাপোজ আমি থাকতাম নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ থেকে ঢাকা যাওয়ার বিভিন্ন পথ আছে, বিভিন্ন রাস্তা আছে। আমার দ্বারা যেমন কিছু পথ আছে অনেক দূরের, উদাহরণ সম্পর্কে বুঝেন, কিছু পথ নতুন তৈরি হয়েছে, এই পথ দ্বারা আমি খুব দ্রুত নারায়ণগঞ্জ ঢাকা যেতে পারবো। হ্যাঁ, তখন আমি বললাম যে আমি এই রাস্তাতে যাই, আমি নারায়ণগঞ্জ যেতে 30 মিনিট লাগে, আমি এটাতে গেলে 15-20 মিনিটে, সরি ঢাকা যেতে 30 মিনিট লাগে, আমি এটাতে 20 মিনিট 15 মিনিট যেতে পারবো। তাহলে আমার এই পথটাই বেছে নেওয়া উচিত। এখন যে ব্যক্তি পুরানো আগের দিনের লোকগুলারে ভাই বুঝছেন, মন ধরেন এগুলারে বুঝা পারবেন না, এরা ওই রাস্তাতে ঘুরেই ঘুরেই যাইব, এরা ওই রাস্তাতে ঘুরেই যাইব, ঠিক আছে। আর যারা মন ধরেন নতুন সবকিছু শিখছে এবং জানছে, হ্যাঁ বিষয়গুলো, এদেরকে আপনি সহজে বললে মেনে নিব। এখন যারা ইসলাম মানে, হ্যাঁ এদের ক্ষেত্রে কি হয়েছে, এরা কতটুকু জানে জানুন আপনি জানুন না ইসলাম সম্পর্কে। একজন ভালো মানুষ, আমার তো মনে হয় না আপনি যদি কোনো মেয়েকে যদি সত্যিকারের ভালোবাসেন, অন্য একটা মেয়ের দিকে দ্বিতীয়বার আপনার ভালোবাসার জন্য মন টানবে আমার মনে হয় না, যতদিন ওই মেয়েটা আপনার পাশে বেঁচে থাকবে, রাইট না? তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এতগুলো বিয়ে করলেন, এই প্রশ্ন কি জাগে না? আসলে আমাদের দ্বারা কি লোক দেখানো হয়েছে কিনা বা অন্য কিছু হয়েছে কিনা, এই সমস্ত জিনিসগুলো আপনারা অবশ্যই ভাবেন না। যদি ভাবেন, হ্যাঁ, আপনারা এমন ধরনের, আমি বললাম আপনারা গালাগালি করে লাভ নাই, আপনারা গালাগালি করার প্রয়োজন নেই, কারণ আমি মানবতা পেয়েছি, আমি মানবতা পেয়েছি আমার মার কাছ থেকে, আমি মানবতা এখন পেয়েছি আপনাদের কাছ থেকে। আপনারা যে কজন আমার ভিডিওটা দেখছেন, একজনও আমাকে গালি দেন না, একজনও আমাকে গালি দেন না। আমি মানবতা কই পেয়েছি? আজকে যদি আমি ইসলাম বিরোধী কথা বলতাম, ঠিক আছে, আপনারা যদি মানবতা না থাকতো, আপনি যদি ইসলামের দিকে যেতেন, আপনি আমাকে এখন বলতেন তুই আইলিস, তোরে পিডাম, তোরে কাটমু, তোরে মারমু, তুই আইস, তোরে পিডাম, তোরে কাটমু, মারমু। এটা এই যদি আমি ইসলামের দিকে যাই, আপনি আমাকে গালাগালি করবেন, অবশ্য মারার তো হুমকি বা এটা তো পাইয়া গেছেন যে ইসলামের বিরোধিতা করছে, হ্যাঁ ওকে তো মারাই লাগে, এগুলো তো পাইছেন অবশ্য। আমার কথা বলেন, ওগুলো তো পাইছেন নাকি? হ্যাঁ, আর যদি আপনি যদি মানবতা, আপনি যদি বিবেককে জাগান, বিবেককে জাগান, বিবেক মন থেকে দেখেন, তাহলে আপনি বলবেন এই যা বলছে বলুক, ঠিক আছে। দেখেন আপনারা সূরা ফিল দেখেন না, ফিলের সময় যখন আল্লাহ তাআলার কোনো কেউ ছিল না, ঠিক আছে, তখন তো ঠিকই আল্লাহ তাআলা ওই যে ছোট্ট পাখি দেয়া, ফিল পাখি দ্বারা আপনার যে সবকিছু ধ্বংস করে ফেলাইছে। ওই এই যে জমানা আসে না কেন? এই জমানা যে পরিমাণের যা হইতেছে, কত মানুষ পর্দা ছাড়া হাঁটে, সমস্যা কোথায় জানেন? বলেন যে আমি আপনাকে বলি একটা সিম্পল ব্যাপার, একটা সিম্পল ব্যাপার। একটা প্রেমিক প্রেমিকা যখন রাস্তা দিয়ে হাঁটে, একটা প্রেমিক প্রেমিকা যখন রাস্তা দিয়ে হাঁটে, হ্যাঁ, দুইজন হাঁটে, আরেকজন যখন প্রেম না করতে পারে, ওই ব্যক্তির যে দিলে চোখটা লাগে রে ভাই, খুব জ্বলা জ্বলে, খুব কথা বোঝেন, খুব জ্বলা জ্বলে। আর এটা হচ্ছে কি জান, ধর্মান্তর আমাদের দেশে প্রমাণ তো আমাদের দেশের দ্বারাই। হ্যাঁ, এই এদিকে তোর কি আরে, এটা তোর কি আরে, যে ভাই আমার গার্লফ্রেন্ড, ভাই গার্লফ্রেন্ড মানে দেয় মায়ের, ঠিক আছে, দেয় মায়ের। তো এরকমই একটা অবস্থা। তো ধর্মের ভিতরে যেমন মেয়েরা যে পোশাক পরুক না পরুক, এটা কোনো ফ্যাক্টরি না। কেন আপনি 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 ঠিক হলেই তো এনাফ, ঠিক আছে। আপনি যেমন দেখা গেছে যেমন একটা কিছু ক্ষেত্রে দেখাই, আপনি প্রেম করতে চান, রিলেশন করতে চান, একটা ভাবুন কার সাথে করবেন, একটা মেয়ের সাথে। যখন আপনার পরিবারের আপনার যখন বোন অন্য একটা ছেলেকে যখন পছন্দ করবো বা রিলেশন করবো, আপনি দিবেন না, কারণ আপনার দিলে চোট লাগে, দিলে চোট লাগে, দিবেন কেন? কেন ভাবেন না আপনি যে অন্য একটা মেয়ের সাথে রিলেশন করতে চাইতেছেন, ওটা একটা মেয়ে, আমার বোনের কি মন চায় না? চায় না মন, সবারই চায়, ঠিক আছে। যে কেউ কন্ট্রোল করতে পারে কি কন্ট্রোল করতে পারে না, এই কন্ট্রোলের বিষয়টা সবচেয়ে মূল এবং সবচেয়ে ঘাটি। আপনার মন বিবেক এইটাকে জাগান, মন এবং বিবেক এটাকে জাগান, অন্য কিছুর প্রয়োজন নাই। আপনি ভালো হওয়ার জন্য পীর সাহেব ধরা লাগবে না। কেন বাংলাদেশের এই করুণ অবস্থা কেন জানেন? বাংলাদেশের করুণ অবস্থা একমাত্র যারা ইসলামের বিরুদ্ধে কথা বলছে এদের মারধর করে এরকম করুণ অবস্থা। আগামী দেখেন না, আগামী 25-30 বছরে হ্যাঁ ইসলামের কি করুণ দশা নামে অল বিশ্বে। আপনি বাংলাদেশ না, বাংলাদেশে ধরেন আপনি তো মারেন ধরেন দেন মারেন ধরেন বাদ দেয়া দেখেন না, একাধারে দেখেন কত পোলা পাইন ধর্ম সারা দেবো, রিলে অটোমেটিক ধর্ম সারা দেবো, অটোমেটিক ধর্ম সারা দিব, বহু পোলা পাইন বহু। আমি উজ্জ্বল নাস্তিকতার জয় হোক। আসলে আমি কি বলবো আপনাকে, না আপনি রাগ হবেন কেন? আপনি না রাগ হওয়ার কোনো প্রয়োজন নেই, রাগ হওয়ার কোনো প্রয়োজন নাই। রাগ হইলে তো আপনি এটি কি বললাম, রাগের দ্বারা মানুষকে কি করতে পারবেন রাগের দ্বারা? আমি বুঝি না রাগ করে কি লাভ জানেন? যত আমি আপনাকে বলি, একটা মানুষকে একটা পর্যায়ে যেমন পিঠ থেকে যায় একটা শব্দ আছে, তাহলে পিঠ থেকে যায় একটা শব্দ আছে, হ্যাঁ, যে মানুষকে যতটা আঘাত করবেন, যেমন দেখেন না এই যে ছুরি আছে না, ছুরি বেশি কোবাইলে গাবাইলে কিন্তু বোতয়া জায়গা, বেশি কোবাইলে গাবাইলে জায়গা। ঠিক তেমনি মানুষ যখন দেখবো যে কি রে এইগুলা কি, মানুষ কেন মারতাছে। এই যেমন আপনারা হয়তো জামাত শিবিরের ওয়াজ গুলা শুনছেন কিনা জানি না, যখন একজন ওয়াজ করবে জামাত শিবিরের জিহাদ সম্পর্কে, আপনি ইয়াং মানুষ, আপনার রক্ত চিন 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 করে মাথা উঠবো খুব, আপনি মনে করবেন এখন এই চাক্কু মাক্কু লইয়া, ঠিক আছে, যেমনি পারে পিস্তল মিস্তল লইয়া ইহুদি নাসারা মারা শুরু করে দিবেন। যদি এতটুকু ভাবেন, যদি সিম্পল ভাবে ভাবেন, যাই হোক বলছে ঠিক আছে আমি আল্লাহ তাআলাকে মানবো, যাই হোক ওটা তার গজব, জাহান্নামে গেলে উনি যাবে, আমার তো এখানে তো এতগুলা মারার মানুষ প্রয়োজন নাই। দেখেন আমি আপনাকে বলি, মুসলমানের কাছে যদি আপনি কাজ করেন না, কাজে যদি ভুলে না, আপনারা মুসলমানে কি বলে গালি দিবে জানেন? এবড়া এটা কি তোর বাপে এক কাজ করবো? এমনি বলবে। ইহুদি খ্রিস্টান হিন্দুর কাছে যাবেন, তারা এই কথা বলবে না, এই এটা তুই কি করলি, এটা কোনো কাজ হইলো, ভালো মতন কর। যখন এই ব্যক্তি বলবে এটা তুই কি করলি, এটা কোনো কাজ হইলো, ভালো মতন কর, তখন আপনার দিলে কিন্তু ঠিকই লাগবে যে আসলে কাজটা আমার ঠিক না। কিন্তু যেই ক্ষেত্রে বলবো যে এই এটা কি তোর বাপে করবো, তখন আপনি কি হইবেন, উল্টা প্রতিরোধ করবেন, ঠিক আছে। সব জিনিস বাবার ইচ্ছা। আমি বলি আপনারা মুসলমান হন যাই হোক, ঠিক আছে, ভাবুন ভাবুন, একটা জিনিস বাবার আছে তো, মনে প্রশ্ন করুন, সিম্পল ব্যাপার। আমি চিন্তা করি আমি আমার মার গর্ভ থেকে এসেছি, আমার মা তার গর্ভ থেকে এসেছে। একবার যেমন এই পৃথিবী আসলে সৃষ্টি কিভাবে হয়েছে এটা সঠিক কেউ তথ্য জানে না। এটা যদি জানতে পারতো সবার আগে মুসলিমরাই ধর্ম ছাইড়া দিত, ঠিক আছে, সবার আগে মুসলিমরাই ধর্ম ছাইড়া দিত, এটা মনে রাখ। অনেক মুসলিম পেছে পড়ে যায় ভাই, আসলে আমরা কিভাবে সৃষ্টি হইলাম? আপনি আপনার মনে যদি প্রশ্ন করেন আমরা কিভাবে সৃষ্টি হইলাম, আমরা ভাবি একটা সুন্দর পথ, একটা সুন্দর খোঁজার জন্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো মনে ধরেন যে আমরা জীবনই জানি, ঠিক আছে, যেমন ছোটবেলা আমি জানতাম ওনার পথে নাকি কেউ এক বুড়ি মহিলা কাটা দিত, ঠিক আছে, বুড়ি মহিলা যখন অসুস্থ হয়ে যায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে যায়। কত সুন্দর একটা জীবনী। যখন একটা বাচ্চার কানে এই জীবনীটা যায় সে তো অটোমেটিকলি ইসলামের দিকে যায়, হ্যাঁ। বা পরবর্তীতে যার ওনার যেই <clears throat> পরবর্তী যে বড় খলিফারা ওনার যে জীবনে হিস্ট্রি লেখছেন এগুলো থেকে সহজে পড়েন না, পড়বেন কেমনি? আপনি তো টাইমই শেষ। বাংলাদেশের মানুষ তো সব বাদাই মা, বাপে কষ্ট করে আনবো, বাপে কষ্ট করে আনবো, খাইবো, ফুডুং ফাডুং করবো, এটা হইছে। তাই সেম হচ্ছে সমস্যা। হ্যাঁ, মাওলানা বলবো যে মাওলানা যদি বলে এই আম গাছে এখন জাম হইছে, আম গাছে এখন জাম হইছে, ঠিক আছে, আমি স্বপ্নে দেখছি বা নবীজি কয়ে গেছে আম গাছে জাম হইছে, এটাকে দেখতেই আমের মতো দেখা যাবে, কিন্তু এটা খাইতো আমের মতো টেস্ট, কিন্তু এটা খাচ্ছেন আপনি জাম, এটা খাচ্ছেন আপনি জাম। তো সেম ওই সুখে পাওয়ার মতো জান্নাত। হ্যাঁ, ভালো মতো তো জানবেনই না ইসলাম কোরআন, বলবো যে যাও না বোমা না বোমা ফাটাও, মানুষ মারো, যদি ময়রা যাও তুমি জান্নাত, যদি ময়রা যাও তুমি জান্নাত, ঠিক আছে। আচ্ছা এমনি উজ্জ্বল, আপনি কি স্যারের সাথে অ্যাড আছেন? যাই হোক, না আমি বলি না আপনারা ধর্ম সারে, আমি বলবো আপনাকে ধর্মে কি লেখা ছিল, ঠিক আছে, সেটা দেখেন, ধর্মে কি লেখা আছে সেটা দেখেন, এটা বোঝার চেষ্টা করেন, বুঝলে অবশ্য আপনি যদি চোখ কান খোলা রাখেন, যেমন আমরা যারা মুসলিম এরা তো মনে না দেখায় বিশ্বাস, যারা মুসলিম এরা না দেখায় বিশ্বাসী। যেমন একটা কাজ বললেন, আমি যেমন প্রবাসী আছি, আমি যদি বলি দোস্ত আজকে আমি হরিণের গোস্ত দিয়া ভাত খাইছি, তুমি বাংলাদেশে বসে বাবা দেখার ক্ষমতা নাই, ঠিক আছে। আরেক বন্ধু বললো তুই যে গোস্ত দিয়ে ভাত খাইছিস ছবি তুলছস বা আমার ভিডিও কল দেখা আমি বিশ্বাস করবো। এখন যেই ব্যক্তি বলবো যে তুই ছবি তুলছস বা ভিডিও কল দেখা বিশ্বাস করবো, ওটা হচ্ছে লিজেন্ড, ওটা হচ্ছে জ্ঞানী লোক। যে ব্যক্তি কথায় নয় কাজে এবং প্রমাণে দ্বারা বিশ্বাসী হয়, ওটা হচ্ছে লিজেন্ড, ওটা হচ্ছে জ্ঞানী। আর সবগুলো হচ্ছে নির্বোধ, ঠিক আছে। এটা নির্বোধের দুনিয়া ভাই। আপনি কেন যান নাই মাদ্রাসা? মাদ্রাসা কেন যান না? মাদ্রাসা যান না কেন? এটা তো আপনার দোষ। মাদ্রাসা পড়েন না কেন? এটা তো আপনার বাবা মায়ের দোষ, ঠিক আছে। দেখেন, পড়েন, জানেন, বুঝবেন।
ইসলামে সঠিক নাকি আমাকে লোভ দেখানো হয়েছে? হ্যাঁ, এটা বুঝলেন। এই কেন হিন্দু ধর্ম তো আছে স্বর্গ, কি অবস্থা? মানুষটা যখন পুড়িয়ে ফেলানো হয় তার ধুমা নাকি দেখে স্বর্গে চলে যেতেছে, আহ ওই যে স্বর্গে যেতেছে আমার কি স্বর্গ। তো এরকম ঠিক আছে, মানুষগুলা বোঝে না, তো এরকম একটা অবস্থা হয়ে যায়, না বুঝলে কি আর হইবো, ওনারা না চোখে না দেখায় বিশ্বাস। নাসির, হ্যাঁ রাবেয়া কাইসে হ্যাঁ তুমি কমেন্ট করবি। ও যাই হোক বাংলা কইতাছি এই জন্য ওই পাকিস্তানি লোকটা হয়তো বুঝতে পারতেছে না, ওনারা হয়তো কি ওনারা পাকিস্তানি ইসলামিক বিশ্বাসী, ইসলাম সম্পর্কে ইউ আর হ্যাঁ I am right right. আপনারা আমাকে এত স্মরণ করছেন আমি অবশ্য জানি না, না আমি বলতে চাইলে অনেক বলা যায়। আমি শোনেন তাহলে, আমি কিন্তু একজন মহিলা বোরকা না ফিন্দা দেখবেন সকালবেলা অনেক মহিলারা কাজে যায়, ঠিক আছে, নতুন মহিলারা কাজে যায়, যায় কাজের কিসের জন্য জানেন? জামাইরা ঠিক মতো কাজ করে না, নামাজ তো পড়ে না, যায় না, ঠিক আছে, পোলাগুলা বন্ধুরা বাদাইমার মতন করবো। এই মহিলা নারী হইয়া যায় কাজ কইরা, ওনার মানবতা দেখেন, ওনার কতটুকু মানবতা। উনি কেন ইসলাম যদি করতো, হ্যাঁ ইসলামে আছে পর্দা করা ফরজ, পর্দা এই পুরুষের কাছে যাওয়া যাবে না, ঠিক আছে, পুরুষের কাছে যাওয়া যাবে না, আমি পর্দা করা ফরজ, তাহলে কি অবস্থা হইব? ওই ঘরের লোকগুলা না, ঠিক আছে, তাহলে ওই লোকগুলো কিন্তু না খায় মারা যাবে। এর অনেক আছে যে এরকম অবস্থা পর্দা। এখন দেখেন আসল আপনি বেঁচে থাকার দিক না মরে যাওয়ার দিক, ইসলামে কই একটা কাপড় ফিন্দাও কিন্তু দিন কাটাইছে, এটা হচ্ছে ইসলামের নিয়ম। খা না খায় ধরেন হযরত আলী খিদার ঠেলায় পাথর বাইন্ধা রাখছে, খিদার ঠেলায় পাথর বাইন্ধা রাখছে, এটা হচ্ছে ইসলাম। ইসলাম যদি মানেন হইবেন বাদাইমা, ইসলাম যদি মানেন থাকবেন গরিব। দেখেন না মুসলিম দেশগুলা সবগুলা গরিব হয়ে যায় কেন? বুঝে না এরা, আসলে বাস্তবতা বুঝে না। যখন মানুষগুলা বড় হওয়া শুরু হয়, বাংলাদেশের বিভিন্ন পোলাপান বলে যে দুনিয়া অনেক খারাপ, ঠিক আছে, দুনিয়া অনেক খারাপ, দুনিয়াটা খুব নিষ্ঠুর, মানুষগুলা খুব নিষ্ঠুর। নিষ্ঠুর নয়, সবগুলো তো পেছে পড়ে গেছে, সবার তো অর্থের অভাব শুরু হয়ে গেছে, সবার হয়ে অর্থের অভাব, যে যেমন পারে, ঠিক আছে, টাকা ই করে যা আরেকজনের তো মাইরা খায়, আরেকজন তো মাইরা খায়, কি বা কেন এই মাইরা খাওয়ার কারণ কি? দেখেন না ঘুরে ফিরে এক দোস্ত আমার অবশ্য হাফেজ মাওলানা পরে আমাকে কল দিচ্ছে, আমি জানি না হয়তো আমার ভিডিও দেখছে বা হয়তো আমাকে অনলাইনে পেয়েছে, কিসের জন্য কল দিচ্ছে আমি জানি না। না আমি বলবো না, আপনারা অবশ্য, আমি শুধু এতটুকু বলবো আপনাদের, সব সময় যে কোনো কাজ করবেন, যাকে ভালোবাসবেন, যাকে বিশ্বাস করবেন, যার প্রতি আপনার ভালোবাসা দেখাতে হবে, তাকে অবশ্যই যাচাই করবেন, তাকে আপনি অবশ্যই যাচাই করবেন। এটা আমি আপনাকে বলবো। আপনি কি খাচ্ছেন, আপনাকে পানির বদলে কি বিষ এনে দেওয়া হলো, হ্যাঁ, বা শরবতের বদলে কি আপনাকে বিষ এনে দেওয়া হলো, এটা আপনি যাচাই করা দরকার, সবচেয়ে জরুরি এটা। আপনি ইসলাম মানেন, মানেন সমস্যা নাই, হিন্দু ধর্মের ঠিক আছে মানেন, আপনি খ্রিস্টান ধর্ম মানেন, ভিতরে কি আছে, তাদের মূল উদ্দেশ্য, তারা কি চায়, দুনিয়াতে কি চায়, তারা কি শান্তি প্রতিষ্ঠা করতে চায় না অশান্তি, এগুলা ভাববেন, পরবর্তীতে মানবেন, ঠিক আছে। প্রত্যেকটা আমি আপনাকে বলি, আমরা তো দোষ খোঁজার চেষ্টা করি না। দুইজন লোক আসলো আমাদের কাছে, হ্যাঁ, আসার পরে দুই বন্ধু ধরেন জামাই বউ মারামারি করে আসলো, মারামারি, মহিলাদের পাথর মারার কথা, নো নো ভাই আমি সরি এত কথা বলতে পারবো না। তেমন দেখা গেছে জামাই বউ খুব ঝগড়া করে আইছে, মারামারি করে, এখন দেখা গেছে দুই পক্ষ, কিছু কিছু লোক আছে ছেলের পক্ষরা ছেলের দিকে টানবে, মেয়ের পক্ষরা মেয়ের দিকে টানবে, তৃতীয় পক্ষ চুপচাপ দেখবে যে কার দোষ। তখন দেখেন তো যে ছেলেটা এরকম বলতেছে, আসলে ছেলেটা কি বাঁচার চেষ্টা করতেছে এদিকে কথাটাই না, না মেয়েটা কি বাঁচার চেষ্টা করতেছে এদিকে কথাটাই, এই জিনিসটা খুঁজবে তৃতীয় পক্ষ, অন্য একটা পক্ষ বা ফ্যামিলির পক্ষ থেকে যে খুঁজবে আসলে রাইট now সেই ঝগড়া হওয়ার কাহিনীটা মেন জিনিসটা খুঁজে পাইবে।
এরকম আমরা যখন বলি আল্লাহ সত্য, নবী সত্য, কোরআন সত্য, দিন সত্য, আখিরাত সত্য, তখন আমরা বিশ্বাস করে নিচ্ছি আসলে এটার ভুল আছে কিনা, এটা আমি বিশ্বাস করার মতো কোনো পথে আমি যাই না। ওই জামাইয়ের মতো কাজ কি জানি আমার ছেলে দোষ করতে পারে না অথবা আমার মেয়ে দোষ করতে পারে না, এই যে দোষ করতে না পারে তাহলে তো আপনি দোষ খুঁজে পাবেন কই থেকে? আপনি খোঁজেন না কেন? সাপোজ ধরুন আমি আর আমার বন্ধু মিলে একটা ব্যবসা নামলাম, ব্যবসা নামার পর কি হবে, বন্ধু আমাকে একটা শর্ত দিল যে বন্ধু ব্যবসা লাভ ক্ষতি যাই হোক না হোক, তুমি বন্ধু আমার এই ব্যাপারে কোনো কিছু প্রশ্ন করতে পারবা না, তুমি জিজ্ঞাসা পারবা না, যদি জিজ্ঞাসা তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমার বন্ধু না, এরকম একটা শর্ত দিল। তখন বন্ধু বলবো কি রে আমি কি বলদ নাকি, এই ব্যবসার ভিতরে কি হইতেছে না হইতেছে, আমি আমি কি হইতেছে না হইতেছে, ঠিক আছে আমি কোনো কিছু নিতে পারবো না, এটা মানে নিশ্চয় তোর ভিতরে গাবলা আছে। তো ইসলামের ভিতরে যখন যাবেন ইসলামে সব মানতে হইব, ইসলামের দিকে উল্টা কিছু চিন্তা করতে যাইবেন না, তাহলে আপনি কাফির নাস্তিক হয়ে যাবেন। তখন আপনার ভিতরে প্রশ্ন আসে জায়গা না, তো ইসলামের ভিতরে গাবলা আছে, এটা খুঁজুন, এটা খুঁজুন, বাস আর কিছু লাগবে না। দুই বন্ধু ব্যবসা করবো, এক বন্ধু বললো যদি ব্যবসায় লাভ হোক ক্ষতি হোক কি হয়েছে না হয়েছে এটা কোনো কিছু নিতে পারবি না। হ্যাঁ আমি আসলে এটা তো মানুষ ম্যাজিকটা কি জানেন, ম্যাজিক বলতে কিছু না, সব হলো চোখের দৃষ্টির ভিতরে একটা উল্টা কিছু ডালা। আমি কথাটা এই জন্য লিখছি যাতে আপনারা ফলো করেন। আপনি বলছেন যে পাগল, জালিল অনন্ত, পাগল হলে সেটা কি আর বলবো, আপনার বিবেকে যদি বলে আমাকে পাগল, আমার কথাবার্তা আমি ধরে নিতে পারবো আমি পাগল। আর যদি না দেখতেছেন সব ঠিক আছে। ইসলামী মহিলাদের কতটুকু সম্মান দেয় এই বিষয়ে কথা বলবো, সম্মান তো দেয়, অনেক সম্মান বর্বর যুগে। যাই হোক আমার একটু কাজ আছে, বলবো ভাই এক সময় একটু কাজ আছে, আমার কাজে যাইতে হবে।